হবে, কথা হবে, ভালোবাসা হবে। তো তোমাদের ভালোবাসা পেয়ে পেয়ে আমি এতটুক এগিয়ে গেছি। উনত্রিশ, আজ আমার উনত্রিশ হাজার সাবস্ক্রাইবার। আসলে কি জানো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তোমরা তা মানতে চাও না। চ্যানেল চেক হবে, ভালোবাসা হবে, বন্ধু হবে, দুশো সাবস্ক্রাইবার দিয়ে যাব, কোনো সমস্যা নাই। এত সাবস্ক্রাইবার উনত্রিশ হাজার, এরপরে লাইভে ঢুকলে আবার দুইজন চারজন আসে না, কি জন্য বুঝতে পারি না। ভাই সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন ভাই। দাদারা সবাই একটু ট্যাপ ট্যাপ করে দেন, দাদা ভাইরা সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, দাদা ভাই সবাই একটু ট্যাপ ট্যাপ করেন। All guys tap tap, all guys tap tap, all guys tap tap, all guys tap tap. ইয়াল্লা কুল্লু নফর ট্যাপ ট্যাপ, কুল্লু নফর ট্যাপ ট্যাপ, কুল্লু নফর ট্যাপ ট্যাপ, কুল্লু নফর ট্যাপ ট্যাপ। ইয়া হাবিবি কুল্লু নফর ট্যাপ ট্যাপ, ইয়া হাবিবি কুল্লু নফর ট্যাপ ট্যাপ, ইয়া হাবিবি কুল্লু নফর ট্যাপ ট্যাপ, ইয়া হাবিবি কুল্লু নফর ট্যাপ ট্যাপ। আমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা, ভিতর থেকে বলেছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। আমার চোখে আকাশ আমার চাঁদ যার পূর্ণিমা।
তোর থেকে বলেছে হৃদয় তুমি আমার প্রিয়তমা। সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, জলদি জলদি গাইস, সবাই একটু ট্যাপ ট্যাপ মারেন, সবাই একটু ট্যাপ ট্যাপ মারেন। চারজন আছে লাইভে, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটু ট্যাপ ট্যাপ করেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন, লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক দিয়ে দেন প্লিজ। ভালোবাসা দিলে ভালোবাসা কমে না, ভালোবাসা দিলে ভালোবাসা কমে না, ভালোবাসা দিলে ভালোবাসা কমে না, ভালোবাসা দিলে ভালোবাসা কমে না। সবাই একটা করে লাইক দিয়ে দেন, সবাই একটা করে লাইক মেরে দেন, লাইভটা শেয়ার করে দেন, লাইভটা গ্রুপে শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন please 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 please. আপনাদের ভালোবাসা পেলে আরো দূরে গিয়ে যেতে চাই, আপনাদের ভালোবাসা পেলে আরো দূরে গিয়ে যেতে চাই, প্লিজ প্লিজ লাইভটা শেয়ার করে দেন।